সবাই জয়েন হও। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু জানিও। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর সকালের দিকে পড়ছিল অল্প, মানে ছিটে ফোটা বৃষ্টি পড়েছিল, তো সারাদিন আর বৃষ্টি হয়নি, কিন্তু খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তবু গরমের থেকে মানে এই ওয়েদারটা খুবই শান্তি। গরমে ভীষণ ভীষণ কষ্ট হচ্ছিল।
মা, মা, বিরিয়ানি বানাও তোমার জন্য। ও মাম্মি, কই? দাঁড়াও। আমি তোমার জন্য বিরিয়ানি বানালাম। আমি চোখটা রেখে দিলাম।
কেউ কি নেই? প্লিজ জয়েন হও। আর কেমন আছো একটু কমেন্ট করে জানিও, সবাই কেমন আছো?
আমি খুবই ভালো আছি। তুমি কেমন আছো? আমিও ভালো আছি।
কাজল কালো চোখে জাদু আছে।
যখন আমি বাচ্চাগুলোকে আমার গান করে তারা সবাই জয়েন্ট হয়ে যাবে।
কি গান করবো?
সারে গামা পা বা নি সালা।
সা রে গা মা পা ধা নি সা।
না না, এই গানটা না, তুমি যে গানটা পারো।
আমি তো একটু আগে একটা গানের ভিডিও করলাম, ওই গানটা করবো?
হ্যাঁ,
কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে।
জোরে করো।
কেমন লাগে গানটা? গানটা কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে।
বন্ধুদেরও কিন্তু আমার ভালো লাগে।
উম যা দুজন আছে, আমি খেলনা গুছায় রাখবো। ও হ্যালো, হাই, কেমন আছো?
ভালো আছি।
যা বাবান যা, অল্প একটু ঘুরে আয়।
আমি বানিয়েছিলাম।
হুম, ভালো। Hi beautiful, thank you. নিয়ে যাও তো,
চল
যা অল্প একটু ঘুরে আয়, এক ঘন্টা ঘুরে আসবি, যা
চলো, ওই দাদার কাছে দিয়ে যাবা, ওই দোকানে
এক ঘন্টা ঘুরে আসো, যাও। একটু আগে বলছি দিদুন আসলে যাবো, যা।
চলো, একটু চলো। দাদারা কষ্ট হয়, দাদা কষ্ট পাচ্ছে, চলো আসো।
সবসময় ঘরের মধ্যে থাকতে ভালো লাগে? যা একটুখানি অল্প একটু ঘুরে আসো, যাও। যা অল্প একটু ঘুরেছো, আমি আবার যাবো আনতে, যাও একটু পরে। এই যে একটু পরেই যাবো আনতে, যাও।
এটা খুলে কেন?
হ্যাঁ যাও,
নেবো।
খেলনা নিতে হবে না, দিদুন বাড়ি অনেক খেলনা আছে।
খেলা আছে তো,
একটুখানি ঘুরে আসো। আর খাওয়া হয়ে গেছে কিন্তু। হ্যাঁ
আমি এটা খুলে নিতে না।
হ্যাঁ, একটু পরেই আনতে যাবো। হ্যাঁ ওই ব্যাগটাও নিয়ে যাও, ওই যে জামাটা ঠিক করে যাও,
ব্যাগটা ঢুকাই রাখতিস, ব্যাগটা ঢুকাই রাখতিস
তা রেখে যাও, আলমারিতে রেখে দেবো তুমি।
আলমারিতে, ইয়ে ধুয়ে ঢুকাই রাখতিস, ধুয়ে আনছিস, ঢুকাই।
হুম, ধোয়া, এটা ধুয়ে আন রাখছি।
আমার অন্য জায়গা নাই, এই তো মাসি মানে আসলো না। আসো আসো।
সুন্দরী ঠাকুমা কেমন আছেন গো? ভালো আছি, ভালো আছো তো দাদু? কিছু কিছু মানুষ আছে না, মানে কি বলবো, মানে তোমাদের কমেন্ট করতে ইচ্ছা না হয় করো না, কিন্তু বাজে কমেন্ট কেন করো তোমরা? তোমাদের কি ভালো লাগে বাজে বাজে কমেন্ট করতে? হ্যাঁ, ঠাকুমা বলছি বলে রাগ করছে? না না, কেন রাগ করব? এখন আছি ইয়াং বয়স, পরে তো ঠাকুমা অবশ্যই হবো, তাই না? আজ হই বা কাল হই। আর তুমিও আছো এখন ইয়াং বয়স, পরে তো দাদু হবাই। এটা তো স্বাভাবিক কথা, এটা আবার রাগ করার কি আছে? বাড়ি কোথায়? কেন আসবে নাকি বাড়িতে? প্লিজ কেউ কি নেই, একটু জয়েন হও তোমরা। Good night, good night.
Ram आएंगे तो।